রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের আসসুন্নাহ্ কবিরাজি চিকিৎসালয়ের চ্যানেল সর্বক্ষণিক নজর রাখেন, সকলের প্রতি রইল আসসুন্নাহ্ কবিরাজি চিকিৎসালয়ের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। ইতিমধ্যেই আমাদের প্রিয় এক ভাই, আমরা ব্যস্ততার কারণে নিয়মিত কোনো ভিডিও আপলোড দেওয়ার সুযোগ হয় না। অসংখ্য মানুষরা যারা চাচ্ছেন যে আমাদের রিভিউগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করি আল্লাহ কোরআনকে সামনে রেখে সাবিত করে রুকাইয়া করে আপনাদের কোরআনের মৌলিক চিকিৎসা দেওয়ার জন্য। ইতিমধ্যেই আমাদের প্রিয় ভাই, উনি মির্জাপুর থেকে আমাদের অফিসে এসেছিলেন ওনার মেয়ের একটি বিশেষ ব্যাপারে। আল্লাহর রহমতে আমরা আমাদের মতো চেষ্টা করেছি। ভাই, আপনার মেয়েটার নাম বলেন তো দেখি।
সাইমা।
আলহামদুলিল্লাহ, আমাদের এই যে অফিসে আসার পরে আল্লাহর রহমতে আপনার মেয়ের এখন কেমন অবস্থা?
মোটামুটি সুস্থ।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আমাদের এখানে ডেস্ক বক্সে আমাদের অফিসিয়ালি নাম্বার দেওয়া থাকে। আমাদের অফিসিয়ালি খাদেমদের সাথে যোগাযোগ করে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের যে কোনো জটিল কঠিন ব্যাপারে আমাদের পরামর্শ নিতে পারেন। আমাদের এখানে শরিয়া সম্মত আল্লাহর কোরআনের সর্বোচ্চ হেকমত এবং নাসমত স্বাস্থ্যের সর্বোচ্চ হেকমতকে ব্যবহার করে আমরা চিকিৎসা দিয়ে থাকি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া রাখেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।